খেলা, মদ পান করা, জেনা ব্যভিচার বন্ধ করে দিয়েছে, এটা ভালো না খারাপ? ভালো একটা কাজ। কিন্তু সেনাবাহিনী, সরকার, প্রশাসন এদের নাম শোনা মাত্রই হারাম কাজ বন্ধ করা, হারাম কাজ থেকে বিরত থাকার নাম তাকওয়া না। কি না? তাকওয়া না। তাকওয়া হলো আপনি হারাম কাজের দিকে অগ্রসর হয়েছেন, এদিকে একজন সকালবেলা নিয়ত করেছে আমি আজকে মদ পান করব, আর একদল যুবক নিয়ত করেছে আজকে সবাই মিলে আমরা জুয়া খেলতে যাব, যুবক আর একজন নিয়ত করেছে আজকে জেনা ব্যভিচার করব, আর একজন নিয়ত করেছে আজকে হারাম কাজে লিপ্ত হব। যে ব্যক্তি জেনা ব্যভিচার করবে, সকালবেলা নিয়ত করেছে জিনা করবে, সন্ধ্যাবেলায় রাত্রি যখন গভীর হয়ে যায়, সে যখন জিনা করার দিকে আহ্বান, সে যখন জিনা করার দিকে অগ্রসর হয়, সঙ্গে সঙ্গে সে আল্লাহ তাআলাকে স্মরণ করে, মনে মনে চিন্তা করে, এখন যদি আমি জিনা করতে যাই, এখন যদি আমার মরণ হয় তাহলে জাহান্নাম ছাড়া কোনো উপায় নাই। মদ আল্লাহ রব্বুল আলামিন হারাম করে দিয়েছেন, এখন যদি আমি মদ পান করি আর মদ পান অবস্থায় যদি আমার মরণ হয় তাহলে আমার জাহান্নাম ছাড়া কোনো উপায় নাই। জুয়া খেলা আল্লাহ রব্বুল আলামিন হারাম করে দিয়েছেন, এখন যদি আমি জুয়া খেলি আর জুয়া খেলা অবস্থায় যদি আমার মরণ হয় তাহলে আমার জাহান্নাম ছাড়া কোনো উপায় নাই। জিনা করার জন্য অগ্রসর হয়েছিল, কিন্তু আল্লাহ রব্বুল আলামিনের ভয়ে জিনাকে বন্ধ করে দিয়েছে। মদ পান করার জন্য অগ্রসর হয়েছিল, কিন্তু আল্লাহ রব্বুল আলামিনের ভয়ে মদ পানকে বন্ধ করে দিয়েছে। আল্লাহ রব্বুল আলামিনের ভয়ে যে কোনো গুনাহ থেকে বিরত থাকার নামই হলো তাকওয়া। আল্লাহর ভয়ে, আল্লাহর ভয়ে যে কোনো গুনাহ থেকে বিরত থাকার নামই হলো তাকওয়া। দুনিয়ার কোনো মানুষের ভয়ে নয়, সেনাবাহিনী, আর্মি, র্যাব, বিডিআর, সরকার, প্রশাসনের ভয়ে হারাম কাজ থেকে, গুনাহের কাজ থেকে বিরত থাকার নাম তাকওয়া না। আল্লাহ রব্বুল আলামিন সে কথাই বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, হে ঈমানদারেরা তোমরা তাকওয়া অর্জন করো, আমি আল্লাহ রব্বুল আলামিনকে ভয় করো। এরপর আল্লাহ রব্বুল আলামিন জানায় দেন, ওয়াকুলু কাওলান সাদীদা।
আল্লাহ তাআলা বলেন, তোমরা সদা সর্বদাই সত্য কথা বলো, সদা সর্বদাই সত্য কথা বলো। তার মানে বোঝা গেল মিথ্যা কথা, মিথ্যা কথা বলা যাবে? মিথ্যা কথা বলা যাবে? কিন্তু আজকাল মানুষ এই যে তথ্য প্রযুক্তি উন্নতির যুগে মোবাইল যতটা মানুষের উপকার করেছে তার চাইতে বেশি ক্ষতি করেছে। এখন কেউ যদি একজন আরেকজনকে ফোন করে, ভাই আপনার না জুমার নামাজ চাঁচকৈড় বাজারে এসে পড়ার কথা, বা এখন আপনি কোথায়? আমি তো বাজারের কাছাকাছি, অথচ সে কিন্তু এখনো পর্যন্ত কি বিল সাথে পড়ে রয়েছে। আছে না নাই?